বাবা জানার ও হেরা গুহা হয় মহানবী এক কী বাধক করতেন আজ পর্যন্ত কি আমরা জানি কি বাদক আবার কোরআন বলতেছে আপনার না পাঠাল আপনার না কি করলে প্রকাশ না করলে আর কাউকে আমি করতাম তো বাবা জাহাঙ্গীর বলতেছে প্রত্যেক কামেল মুর্শেদে প্রত্যেক কামেল পিঠে খেয়াল করেন কামেল শব্দটা লাগাইছে বাবা কিন্তু ডাইরেক্ট বলেনি পীরের কামেল পীরের অন্তরে শেষ দাদা কামেল পীরের অন্তরে শেষ দিতে বলছে বাবা জানেন আর কোথাও না কামেল পীরের অন্তরে যদি শ্রদ্ধা দিতে যাই আমি অদৃশ্য তো অন্তরটা অদৃশ্য না শ্রদ্ধাটা তো অদৃশ্য এই যে আমি আয়া মাথা ঢুকে আত্মসমর্পণ কার কাছে আল্লাহর কাছে আমি নিজের কাছে আত্মসমর্পণ করছি কিনা শ্রদ্ধা তো দিতেই আছে শেষদার তো অভাব নাই এই জিদের মতো আর মহাভিয়ার মতো এবার দত্ত কেই করেনি এত শ্রদ্ধা জেদের মতো কেউই দেয়নি আমার ব্যক্তিগত মত আমার বাবা জাহাঙ্গীর রহমতে ভালোবাসা অন্য জিনিস আর এবাদত অন্য জিনিস দেন সন্তান হাজার কিছু অন্যায় করে বউ হাজার কিছু অন্যায় করে হাসি মুখে মাপ করে দেয় এখানে কিন্তু কোনো সেদার ব্যাপার নাই এটা ভালোবাসা কিছুদিন আগে টেলিভিশন অভিনয় সিনেমা অভিনয় করতো আনোয়ার হোসেন উনার চারটা না পাঁচটা ছেলে পেলে আমেরিকায় থাকে না কানাডায় থাকে উনি যখন খুব খারাপ অবস্থা দেখতে আমি খবরে দেখলাম আসে বা এরকমই কথা আসেনি খেয়াল করেন তো বাপ কি পারছে ভালোবাসায় তার সমস্ত কিছু দিয়ে সেই একজন লেখক ছিলেন কবি কিছুদিন আগে মারা গেলেন ভুলে গেলাম উনি ওনার গুলশানের বাড়িটা ওনাকে দিয়েছিলেন বাড়িটা বিক্রি করে কবি নামটা ভুলে গেছি কোন দলিল আছে গবেষণা করেন না কে হেরা গুহা একা করলেন কি করলেন একা

আমাদের নামে যদি সবাই গিয়ে দেখেন তো কয়টা লোক পাবেন মসজিদের মধ্যে আছে দিনতে কি ইমাম হোসেনের ताबুতে এজীদের শূন্যরা এজীদের অনুসারে তার দেইখা তাকায় হাসতো এ এদের পক্ষে কোন লোক নাই আমাদের পক্ষে হাজার হাজার লোক বলে তাই বাবা জাহাঙ্গীর কইছে শক্তির পূজারি দুনিয়াতে কিছু পেতে চায় প্রেমের পূজারি শেষ চায় হারাতে চায় তাই এই জিতরা দুঃখ জয় করছে তাই এই জিত সিংহাসনে বসে তাই এই জিত খেলা ভাব ইমাম হোসেনের কিছু নাই ইমাম হোসেনের কিছু নাই আлександেরা তো কোটি কোটি মানুষ ইমাম হোসেন বাবার জন্য भूख খা পায়cante

ও আমার শিক্ষা দিচ্ছে তবু আমি কিছু শিখি আমার আজকে একজন এসে বলতেছে ভাই আমি বললাম কি বেদম বাবার কাছে মুড়ি ধরলাম বড় কথা আমি বললাম বাবা আমার উনষাট বছর বয়স আমি এখনো বাবা জাহাঙ্গীরের কাছে মুড়ি ধরতে পারিনি আমার সাইনবোর্ড মুড়ি বাবা আমার ভিতর থেকে আমি কিচ্ছু দিতে পারি আপনি কত সহজে মাথার অত করে সেদ্ধা দিলেন আর বাবা জাহাঙ্গীর কইতেছে কামেল মুর্শেদের অন্তরে সেদ্ধা দাও কামেল মুর্শেদের অন্তরে সেদ্ধা দাও আরেক জায়গায় সূক্ষ্ম বাবা জাহাঙ্গীর বললেন কামেল মুর্শেদের অন্তরে প্রেম প্রেম দাও এইসব কথা কমু কই বাবা আমার এই বছর বয়সে আমি একটাও ভক্তি আমার বাবা জাহাঙ্গীরে দিতে পারি যে আমার প্রবৃত্তিরে দিই আমার প্রবৃত্তির ভক্তি দেয় আমার এই দেহ পোশাকটা ভক্তি দেয় আমার মন দেয় না আমার মন তন্ন জায়গায় নিয়ত অন্য জায়গায় মাল দিকে নিয়ত ঘর বাড়ির দিকে নিয়ত বউ পোলা দিকে নিয়ত ব্যবসা বাণিজ্যের দিকে নিয়ত আমার পারি না তাই ইমাম হোসেনের পক্ষে কেউই নাই ধর্মের লেবাসের পক্ষে সবাই আছে ইমাম হুসেনের মাওলা আলীর যে ত্যাগ যে প্রেম যে আল্লাহর আরাধনা নাই একটু বিপদ হইলেই আমারে বাছাও আমার কি উঠব আমার কি উঠব আর ইমাম হোসেন বাবা সত্তর হয়ে গেল তাও একটা বার ফিরা তাকায় দেখব না তার নানার দিকে দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা